আজাদ মজুমদার, আমরা লক্ষ্য করছি যে পুলিশে এমনি কিছু সংকট তো তৈরি হয়েছে, এটা স্বাভাবিক। আবার এখন যাদেরকে বাদ দেওয়া হচ্ছে সেটা নিয়ে একটা আন্দোলন হচ্ছে, কিন্তু যাদেরকে বাদ দেওয়া হয়েছে এরা আসলে রাজনৈতিক কর্মী, আমরা ক্যাডার বললেও অত্যুক্তি হবে না, এটাই বাস্তবতা। এই বিষয়গুলিকে আপনারা কীভাবে ডিল করছেন?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার কমিটমেন্ট। পুলিশ বাহিনীতে যারা নিয়োগ পেয়েছে তারা কিভাবে নিয়োগ পেয়েছে, তারা কি তাদের যোগ্যতায় নিয়োগ পেয়েছে নাকি রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পেয়েছে, সেটা হলো সে সেটা হলো দেখার বিষয়।
সেই নিয়োগের প্রক্রিয়াটাই আসলো যেটা খলিল ভাই বলছিলেন।
যদি সে তার যোগ্যতা নিয়ে বিবেচনা পুলিশ বাহিনীতে চাকরি পায় তাহলে সে রাজনৈতিক কর্মী কিনা এটা তো বড় কোনো বিষয় হতে পারে না। আর পুলিশের ক্ষেত্রে একটা ডিসিপ্লিনেরও একটা বিষয় আছে। আপনি যাদেরকে বাদ দেওয়া হয়েছে সরকারিভাবে তাদেরকে, আমরা তো আর সারদায় ওখানে যাইনি, সো আমরা দেখি নাই। আমরা যেটা সরকারি ভাষ্য যেটা দেখেছি সেটা হচ্ছে যে তাদের কিছু কিছু ক্ষেত্রে ডিসিপ্লিনারি ইস্যু ছিল। তো আপনি যদি চাকরিতে প্রবেশের আগে আপনার যদি ডিসিপ্লিনারি ইস্যুতে যদি কোশ্চেনিং শুরু হয় তাহলে তো চাকরিতে গিয়ে আপনি কি করবেন সেটা নিয়েও একটা আশঙ্কা থাকে। আমি একটা জিনিস আপনাকে বলতে চাচ্ছিলাম, দেখেন আমাদের দেশের বাস্তবতায় কয়েকটা জিনিস যদি ঠিক থাকে, পুলিশের ওসি, জেলার ডিসি এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি, এই তিনজন যাদের জন্য এদেরকে নিয়োগ দেওয়া হয়, যাদের কথা ভেবে তাদের জন্য যদি তারা কাজ করেন, বিশেষ করে ওসি যদি তার এলাকার জনগণের জন্য কাজ করেন, জেলার ডিসি উনি যদি জেলার মানুষের ভালো মন্দ নিয়ে কাজ করেন, বা বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি ওনার ছাত্রছাত্রীদের ভালো মন্দ দেখেন, তাহলে কিন্তু এমনিতে অনেক সংকট আসলে দূর হয়ে যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের দেশে এই পদগুলোই কিন্তু আসলে বারবার বিতর্কের মধ্যে আসে নানা কারণে। অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে অন্তত এই এক্ষেত্রে যেহেতু পুলিশ নিয়ে আমরা কথা বলছি, পুলিশ যাতে বিতর্কমুক্ত থাকে এবং সেটা নিয়োগের শুরু থেকে এবং তার চাকরিতে অবসরে যাওয়ার আগ পর্যন্ত একজন পুলিশ যদি বিতর্কমুক্ত থেকে জনগণকে সার্ভিস দিতে পারে, সেটাই আসলে সর্বাঙ্গীন অর্থে সবার জন্য মঙ্গল।